হ্যাঁ, কই যাবা?
ওয়াও,
আমি যে সময় দেখছিলাম যে গাছ
আজকে সন্ধ্যে আর দেখা হবে না, সন্ধ্যে কপি কাটবো তো।
এত সুন্দর সাইজ। Planten Agro লিমিটেডের উইনার ফুলকপি।
মিনার।
আজ 24শে নভেম্বর 2024।
না না, আমারও তো ঘুরে মানে যে সময় দেবো সে সময় তো আমাদেরও হয়নি।
এটা তো আমার তো মনে হচ্ছে প্রায় 1.5 কেজির মতো হয়ে গেছে।
হ্যাঁ স্যার, এটা অনেক বড় হয়ে গেছে।
তো আজকে প্রথম Planten Agro লিমিটেডের এই উইনার ফুলকপি মানে স্বচক্ষে না দেখলে এর কোয়ালিটি বোঝা সম্ভব না। প্রায় 1.5 কেজি সাইজের হয়ে গেছে। এটা আমাদের আগাম জাতের ফুলকপি।
চারা গাড়ার থেকে শুরু করে মানে 55-56 দিন চলতেছে।
55-56। তো এই 56-56 দিনের মধ্যে দেখেন এই সাইজটা প্রায় আমার তো মনে হচ্ছে 1.5 কেজির কম হবে না।
হ্যাঁ, এখন তো মনে করেন যা যা দেখতেছেন এই জমিতে, আপনার মোটামুটি 70% 1 কেজির উপর যাবে।
হুম হুম 70% 1 কেজির উপরে।
হ্যাঁ,
জিলাল ভাইয়ের ক্ষেত আগেও আপনাদের দেখিয়েছি, সেগুলো আগাম করছিল। এটা একটু লেটে দিছে, কারণ এটা ওনার নিজস্ব পদ্ধতিতে করা। কারণ কপি মানে একরকম বলতে গেলে উনি কপি বিশেষজ্ঞ, কোন সময় কি দিলে কি রেজাল্ট হয় এটা ওনার থেকে ভালো আসলে।
অক্টোবরের দিকে, অক্টোবরের প্রথমে গাড়া।
অক্টোবরের ফার্স্ট উইকে,
হ্যাঁ, ফার্স্ট উইকে 50-56 দিন বয়স চলতেছে।
ঠিক আছে।
অক্টোবরের ফার্স্ট উইকে উনি এটা বপন করছে। তো ফলের সাইজ আরো সুন্দর হয়েছে।
কথা বলা শেষ। আপনাদের যে পরামর্শ, যে আগামভাবে আপনারা যে পরামর্শ দেন, আপনাদের পরামর্শ ছাড়াই এটা একটু আমি আমার ইচ্ছাকৃত ভাবে একটু দেরিতে কাটছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, যে কেমন হয় দেখার জন্য।
হ্যাঁ, তাতে দেখা যাচ্ছে আপনাদের পরামর্শ যে আগাম কাটা হচ্ছিল তার চেয়ে অনেক ভালো আছে।
এখানে কতটুক জমি আছে ভাই?
এখানে ধরেন যে আছে তা তো মোটামুটি 25%।
25% জমিতে Planten Agro লিমিটেডের উইনার জাতের ফুলকপি আবাদ করেছেন। এ পর্যন্ত হারভেস্ট করে নাই, আমি আশা করতেছি হয়তো আজকালকের মধ্যেই হারভেস্ট হবে না ভাই?
আজকে হবে।
আজকেই করবেন না? আজকেই হারভেস্ট হবে।
আজকে যা আছে এই বিষয়, আজকে প্রথম হবে তো মোটামুটি মনে হয় মন দিনে কাটা যাবে যা দেখ।
হুম হুম মন তিনেক আশা করতেছেন। এখন বাজার দর কত ভাই?
মানে তো 2000-এর মতন চলতেছে।
2000 করে বাজার দর এখন। যাক, আমরা খুবই খুশি।
দেখা যায় তো 2 দিনের মধ্যে একটু বড় সাইজ দেখা যাবে।
হুম হুম।